আচ্ছা, এটা আমরা সাধারণভাবে বলি জল পরিষ্কারের জন্য। এটা দুটো রঙের পাওয়া যায়, ব্লু আর গ্রিন। আমি ব্লুটা নিয়েছি, এটা মিট ও ব্লু এর নাম। এটা প্রধানত দিতে হয়
আমি কি কিনছিলি দেখছি। তুমি একবার না জিজ্ঞাসা করলে কি দিচ্ছে টাকা?
মাছের দেহে সাদা স্পট দাগ হয়ে গেলে বা ফাঙ্গাস সংক্রমণ হলে, বডিতে একটু পচন, দেহে পচন ধরলে বা পাখনা এবং লেজের দিক পচে গেলে, লেজ খসে গেলে, বিভিন্ন এই সমস্ত রোগ বন্ধ করার জন্য এটা দেওয়া হয়। 2 লিটারে, প্রতি 2 লিটারে 1 ড্রপ করে
সেই হিসাবে অ্যাকোয়ারিয়ামে যে পরিমাণ জল আছে সেই হিসাবে সেই পরিমাণ ড্রপ দিতে হবে।
দেওয়া হয়। তবে আমরা সাধারণত 1.5 ফুটের ট্যাঙ্কে 5-7 ফোঁটা দিলেই চলে।
তাহলে এই ধরনের লক্ষণ দেখা দিলে এইটা দেওয়া হয়, বা আগাম কি দেওয়ার কোনো ব্যবস্থা থাকে?
না, দেওয়ার প্রয়োজন হয় না। এমনি যখনই জল চেঞ্জ করা হয় একবার দিলে চলে। এবার 1-2 মাস ছাড়া মাঝে মাঝে 1-2 ড্রপ করে দিয়ে রাখা ভালো। যেমন কথায় আছে, মাছ চাষের ক্ষেত্রে মাঝে মাঝে দিলে চুন, রোগের মুখে পড়ে নুন, আগুন, এরকম। সেই জন্য এরকম মাঝে মাঝে ড্রপ দেওয়া হয়।